আসসালামু আলাইকুম সকল মুসলমান ভাইদের জানাচ্ছি ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। অবশেষে সৌদি আরবে আজকে সন্ধ্যায় পবিত্র ঈদুল ফিতরের চাঁদ দেখা গিয়েছে। মুসলমানদের অন্যতম বড় ধর্মীয় উৎসব হলো ঈদুল ফিতর। এই ঈদুল ফিতরকে ঘিরে মানুষের মধ্যে নানা ধরনের কৌতূহল একটু বেশি দেখা যায়, কারণ কবে ঈদ হবে, রোজা ২৯টি হবে নাকি ৩০টি হবে। সৌদি আরবের সংবাদ মাধ্যমে বলা হয়েছে, আজ শনিবার যদি খালি চোখে চাঁদ দেখা যায় কিংবা শাওয়াল মাসের চাঁদ দেখা যায়, তাহলে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলো আগামীকাল রবিবার ঈদুল ফিতর অনুষ্ঠিত হবে। তারই ধারাবাহিকতায় আজ সন্ধ্যায় সৌদি আরবে দেখা গিয়েছে ফুটফুটে চাঁদ। তাহলে কাল রবিবার ঈদুল ফিতর অনুষ্ঠিত হবে, আর বাংলাদেশে ঈদুল ফিতর অনুষ্ঠিত হবে আগামী সোমবার। দর্শক, আপনি আমাদের এই ভিডিও কোন জেলা বা কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানিয়ে দিন। ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো নিউজ আপডেট।